সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবছরও আমরা একটি আনন্দ আয়োজন করেছি, আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব। তার আগে সবাইকে একসাথে বলবো নাকি ঈদ?
রমজান মাসে না খেয়ে থাকুম এটা কোনো ব্যাপার না, কিন্তু বিড়ি বুড়ি না খেয়ে কেমনে থাকুম?
ভিতরে বসে কি খাইতেছিলি?
সিগারেট।
এই তোরা থাক, আমি একটা কাজ শেষ করে আসি। উঠছো? বাবু বাবু
বাবু তোমার পিছে।
চল, সবাই ডাকতে হইব না, গজল গা।
বছর ঘুরে এলো রমাদান,
সন্ধ্যায় যে এতবার ডাকলাম, কোথায় ছিলা?
তুমি তো বাবুকে ডাকছো।
আমি ওই বাবুকে ডাকি নাই, আমি আমার বাবুকে ডাকছি।
আরে আমি তো ভাবছিলাম পাখিটা অনেক ছোট, এখন তো দেখি পাখিটা অনেক বড়।
আচ্ছা চলো একটু হাঁটি আমরা। আসো।
ঈদের দশ দিন পর ইতির বিয়ে। ইতির বিয়ের সব অনুষ্ঠানের দায়িত্ব আমি তোমাকে দিতে চাই।
আমরা দুজন দুজনকে ভালোবাসি, অনেকদিন যাবত ভালোবাসি।
চুল পড়া অনেক কমে গেছে, thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।